যে মানুষ মূলত মরে না, কারণ আত্মার যদি মৃত্যু হতো, আত্মার যদি ধ্বংস হতো, তাহলে মানুষ মরে যেত। তাহলে মূলত মরে না। তবে কি মানুষ ইন্তেকাল করে না? ইন্তেকাল শব্দের অর্থ আড়াল হওয়া, তার মানে এই দেহের থেকে সে আড়াল হয়ে গেল। আচ্ছা, আরেকটা বিষয় হলো, তাহলে কি মানুষ মরে যায় বা মারা গেছে? এ কথাটা এ কথাটা যেমন যে শরীয়তের দৃষ্টিতে আমরা চর্মচোখে যা কিছু দেখতেছি, কিন্তু চর্মচোখের বাহিরে যখন আমরা দিব্য চোখে চলে যাব, তখন দেখব যে এই দেহের ভিতরে যে বাস করত সে দেহের পাশেই দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। যে তার দেহটাকে গোসল দিতেছে, সেটাও সে দেখতেছে। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো যে আমরা এই সমস্ত কিছু সৃষ্টির আগে ছিলাম। নাউজুবিল্লাহ, এটা কেমন কথা? সমস্ত সৃষ্টির আগে আমরা মানব জাতিরা কিভাবে ছিলাম? আচ্ছা, সেটি হলো যেমন একটা জিনিস আমাদের ভাবতে হবে, চিনতে হবে, সেটি হলো যে আমরা যদি দেখা যায় বাজার থেকে কবুতর কিনে আনি, যে আমরা কবুতর পালব, তখন কিন্তু আমরা বাড়িতে কবুতর থাকার যে একটা বাসস্থান, যে একটা ঘর বানাতে হয়, সেটা আগে আমরা বানাবো। তাই বলতে চাচ্ছি যে সমস্ত কিছু সৃষ্টি করেছেন আল্লাহ। এই সমস্ত কিছু সৃষ্টি করার আগে আপনি আমি সৃষ্টি হয়েছিলাম। কেমনে? যেমন আল্লাহ বলেছে যে আমি যদি মুহাম্মদী নূরকে সৃষ্টি না করতাম তাহলে আমি কিচ্ছুই সৃষ্টি করতাম না। তাহলে মুহাম্মদী নূর থেকে কি সৃষ্টি করা হলো? মুহাম্মদী নূর থেকে সৃষ্টি হলো পাঁচটি পদার্থ। কি? যেমন পাঁচটি পদার্থ বলতে পাঁচ আত্মা বলতে পারি, আগুন, পানি, বাতাস, মাটি, আলোক শক্তি, এই পাঁচটি বলতে পারি। আচ্ছা, তাহলে দেখা গেছে সেই পাঁচটি কিন্তু আপনি আমি। সেটি কেমন করে? একটা মানুষের মধ্যে পঞ্চ আত্মায় এই মানব দেহটা গঠিত। একটা অংশ না থাকলে সেই মানুষটি গঠন হবে না, কিংবা সে বেঁচে থাকতে পারবে না।
তাই বলতে চাই যে এই সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করার আগে আমরা ছিলাম। তাহলে পাক পাঞ্জাতন যে একটা বিষয়, এই মোহাম্মদী নূর থেকেই পাক পাঞ্জাতন পৃথিবীতে পাঁচটি রূপ ধারণ করেছে। এছাড়াও কিন্তু এই একটি কথা আছে যে আব আতশ খাক বাত নূর, এই পাঁচের ব্যাখ্যা বহুদূর। আর এই পাঁচের ব্যাখ্যা যে কত দূর, এখন শুধু আমরা শুনতে পাই সরাসর, আসলে কিন্তু এই পাঁচের ব্যাখ্যা বহুদূর। এখন আজকের যে মূলে কথার ফাইসালা সেটি হলো, সমস্ত সৃষ্টির আগে আমরা আত্মরূপে ছিলাম, আর আত্মরূপ যে ছিল সেই আত্মা কি মোহাম্মদী আত্মা। আচ্ছা, সেই মোহাম্মদী আত্মাই জীবাত্মা, যাকে সিফাতি নূরে জীব সৃষ্টি হয়েছে এবং জাতি নূরে আল্লাহ স্বয়ং। এখন সেই জাত থেকেই সিফত, আর সিফতে মোহাম্মদ। রাসুল বিষয়টা একটু ব্যতিক্রম, যাই হোক সেখানে যাব না। আজকের আলোচনা হলো যে সমস্ত সৃষ্টির আগে আমাদের আত্মাকে সৃষ্টি করে রেখেছিলেন। আচ্ছা, সেই আত্মাকে যে পৃথিবীতে পাঠাবে, এই পৃথিবীতে পাঠাতে হলে সে আত্মা যে দেহ ধারণ করবে এবং এই দেহটা যে জগতে বসবাস করবে, তখন বসবাস করতে গেলে গাছপালা, তরুলতা এবং খাদ্যদ্রব্য, বিভিন্ন কিছু, ঘর বাড়ি, বাসস্থান, সমস্ত কিছুই লাগে। তো এই জন্য বলছি যে আমাদেরকে আত্মরূপে যখন সেই আলমে আরোয়ার মধ্যে আল্লাহ রেখেছিলেন, তখন আমরা সেই আলমে আরোয়াতেই ছিলাম। তো আলমে আরোয়াতে রাখার জন্যে কিন্তু আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেননি, আমাদেরকে সৃষ্টি করেছেন পৃথিবীতে পাঠাবেন। এবং পৃথিবীতে পাঠালে আমাদের কর্মকাণ্ড কী হবে আর কেনই বা পাঠালেন, সেটি হলো যে সূরা মুলকে বলা হয়েছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আয়াকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম তিনি পরাক্রমশালীর সাথে মিশবে। তবে আজকের যে আলোচনাটি সেটি কি, যে আমাদের সমস্ত আত্মা সৃষ্টি করা হয়েছিল সর্বপ্রথম আগে, এরপরে কি করা হলো, যে কবুতর এনে আমি রাখবো কোথায়? তখন দেখা যায় যে এই পৃথিবী সৃষ্টি করে এখানে আমাদেরকে দেহ ধারণ করে পাঠিয়ে দেওয়া হলো। মূলত দেহটা কিন্তু জড়বস্তু, তার কোনো গ্যারান্টি নেই, সে যখন তখন এই দেহ ত্যাগ করতে পারে। যেমন আমরা শরীরে কাপড় পরে থাকি, কাপড় চেঞ্জ করতে আমাদের কোনো কষ্ট হয় না, চেঞ্জ করতেছি আবার নতুন পরতেছি। যখন অতিরিক্ত ছিঁড়ে ফেলে যায় তখন সেই কাপড়টা আমরা পরি না, নতুন কাপড় দেহে ধারণ করি। ঠিক আত্মা এই দেহের মধ্যে সেভাবে এই দেহটাকেই আত্মার জামা বলে আছে। আর আমাদের যে পোশাক আছে কাপড়ের, এটা হলো দেহের জামা, আর আত্মার জামা কাপড় হলো এই দেহটা। তাই বলতে চাই যে মানুষ মূলত মরে না, কারণ আত্মার যদি মৃত্যু হতো, আত্মার যদি ধ্বংস হতো, তাহলে মানুষ মরে যেত। তাহলে মূলত মরে না। তবে কি মানুষ ইন্তেকাল করে না? ইন্তেকাল শব্দের অর্থ আড়াল হওয়া, তার মানে এই দেহের থেকে সে আড়াল হয়ে গেল। আচ্ছা, আরেকটা বিষয় হলো, তাহলে কি মানুষ মরে যায় বা মারা গেছে? এ কথাটা এ কথাটা যেমন যে শরীয়তের দৃষ্টিতে আমরা চর্মচোখে যা কিছু দেখতেছি, কিন্তু চর্মচোখের বাহিরে যখন আমরা দিব্য চোখে চলে যাব তখন দেখব যে এই দেহের ভিতরে যে বাস করত সে দেহের পাশেই দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। যে তার দেহটাকে গোসল দিতেছে সেটাও সে দেখতেছে। সুবহানাল্লাহ। দিব্য দৃষ্টি ছাড়া সেটা কখনো দেখা যায় না। আত্মার চক্ষুই দিব্য চক্ষু, আর সেই আত্মচক্ষু যে খুলেছে সে একমাত্র দেখতে পাবে যে আত্মার চক্ষু দিয়ে একমাত্র দেখতে পাবে যে আত্মার আত্মারা কি করতেছে। তো আজকের এই আলোচনার মূল বিষয় যেটি বোঝানো হলো যে সমস্ত সৃষ্টির আগে আল্লাহ আত্মা সৃষ্টি করেছেন, এরপরে সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। তবে এই কথাগুলো দেখা যায় শাস্ত্র গ্রন্থ পড়লে এক একজনে এক এক রকম পেয়েছে, এক এক রকম বুঝেছে, কিন্তু এই কথাগুলো একমাত্র তিনি স্পষ্ট বুঝবে এবং বিশ্বাস করবে এবং মানবে যিনি দিব্য দৃষ্টি খুলেছেন। হে জগতবাসী, আজ এ কথাগুলো বলে আমি রাখবো, কিন্তু আমাদের যদি এই আলোচনাগুলো আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমাদের এই আলোচনাগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই বলে আজ রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।